সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি পাবনা জেলার আটঘরিয়া থানার ইসলামপুর গ্রামের সাদ্দাম ভাইয়ের ছাগলের খামারে। সাদ্দাম ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে সাদ্দাম ভাই কোন কোন জাতের ছাগল তার খামারে লালন পালন করছেন এবং কিভাবে পরিচর্যা করছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। সাদ্দাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
হুম। ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
হুম।
তো সাদ্দাম ভাই, আপনার এখানে আসার পর কিন্তু আমি মোটামুটি আপনার বড় খামারটা দেখছি।
হুম।
তো বর্তমানে খামারে যে ছাগলগুলো ছিল সেগুলো অন্য খামারে শিফট করা হয়েছে এবং বর্তমানে যে খামারটা আপনার বাড়ির পাশে আছে সেটার কাজ চলছে এবং পর্যায়ক্রমে ওই খামার থেকে এই ছাগলগুলো শিফট করা হয় এখানে এবং আপনার মোটামুটি বড় প্রজেক্ট।
জি। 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 জি।
আচ্ছা সাদ্দাম ভাই, তো আপনি এই যে ছাগল পালন এর সঙ্গে মোটামুটি কতদিন ধরে জড়িত?
এর সাথে মোটামুটি 2 বছর ধরে জড়িত।
2 বছর ধরে জড়িত।
হুম।
আচ্ছা, আপনার খামার কি সবগুলো উন্নত মানের ছাগল না ক্রস ছাগলের আছে?
বেশিরভাগই উন্নত জাতের, ক্রস খুবই কম।
ক্রস খুবই কম নাকি?
জি।
আচ্ছা, শুধু কি আপনি দেখাশোনা করেন না আপনার পৃষ্ঠপোষকতা আরো কেউ আছে?
আমি দেখাশোনা করি, তারপরে আমাদের অন্য অন্য লোকজন আছে, ফ্যামিলির লোকজন সবাই দেখাশোনা করে।
ফ্যামিলির লোকজন সবাই মিলে দেখাশোনা করা হয়।
জি হ্যাঁ, সবাই মিলে।
আচ্ছা আচ্ছা, তো এক কথা বলা যায় যে ফ্যামিলি সাপোর্ট আছে ছাগল পালনের উদ্দেশ্যে।
জি জি জি।
আচ্ছা, তো বর্তমানে আপনি কিন্তু আমাকে ডাকছেন যে আপনার সংগ্রহে যে ছাগলগুলো রয়েছে খামারে, মানে এগুলো দেখা যাচ্ছে, এই সবগুলো ছাগল বিক্রি করতে চাচ্ছেন?
হুম। জি জি। জি। জি, সবগুলো।
জি। আচ্ছা, এই ছাগলগুলো বিক্রি করার উদ্দেশ্যটা কি আপনি জানাবেন কি সাদ্দাম ভাই?
মূলত আমি একটা বড় খামার অন্য সাইটে করা আছে, আর এটা ছোট ছিল, তো এটা বিক্রি করে ঘরগুলো আগড়া করে এখানে আবার সুন্দর করে একটা প্রজেক্ট তৈরি করব বড় করে।
জি।
তো এই
আচ্ছা আচ্ছা, সেই উদ্দেশ্যে বর্তমানে যেগুলো আপনার এখানে রয়েছে সেগুলো বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, তো ঠিক আছে, প্রথমে আমরা দাম দর সম্পর্কে দর্শক জানাই। হ্যাঁ সাদ্দাম ভাই, আপনার কাছে একটা সুন্দর কালারফুল একটা ছাগল দেখা যাচ্ছে, এটা কি পাটা ছাগল?
জি। হুম। জি। জি, এটা পাঠা।
আচ্ছা, পাটা ছাগল। এটা কোন জাতের পাটা ছাগল ভাইয়া?
এটা 100% তোতাপুরি।
100% তোতাপুরি পাটা ছাগল।
জি।
আচ্ছা, এই পাটা ছাগলটা মোটামুটি বয়স কেমন, মানে দাঁত কয়টা?
বয়স মোটামুটি 4 দাঁত। আর এটা আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম, দিনাজপুর, হ্যাঁ, বর্ডার থেকে।
বাচ্চা নিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়সী তোতাপুরি পাঠা।
মোটামুটি। হুম হুম, অরিজিনাল তোতাপুরি পাঠা।
আচ্ছা, এটাকে আপনারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছিলেন?
জি, ইন্ডিয়া থেকে আমাদের এক আত্মীয়র মাধ্যমে সংগ্রহ করছিলাম এটা।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া থেকে আপনার আত্মীয়ের মাধ্যমে সংগ্রহ করে এবং মোটামুটি এর কাছে বাচ্চা নিয়ে এসে পালন করে বড় করছেন।
জি জি জি।
আচ্ছা, বর্তমানে এটা 4 দাঁত বয়স, এটা কি বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
জি জি, এটা বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, তো সাদ্দাম ভাই, বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা মোটামুটি আর কি হ্যাঁ, 55,000 টাকা হলে আমি বিক্রি করব।
মানে আপনার টার্গেট হচ্ছে 55,000 টাকা চাওয়া দাম।
55,000। জি।
আচ্ছা, যদি কোনো দর্শক ক্রেতা কিনতে চায় আপনি পাটা ছাগলটা, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন রাখা যাবে ভাই?
হ্যাঁ, সে পর্যন্ত আমি কথা টথা বলে হয়তো 2-3 হাজার কম হলো।
কম বেশি হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাদ্দাম ভাই কিন্তু একবারে সহজ সরল একজন মানুষ এবং বেশ ভালো মনে মানুষ। আমি ওনার এখানে আসার পর একটু প্রমাণ পাইছি যে আসলে এলাকায় বেশ ওনার সুনাম রয়েছে। তো ছাগল যেহেতু পালন করে থাকে এবং ওনার কথা কিন্তু বেশ ধীর স্থির, তো এটা ওনার এক আত্মীয়ের মাধ্যম দিয়ে ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছিলেন, তো বর্তমানে এটা বিক্রি করে দিবেন। আর ভাই, এটা বিক্রি করে কি আপনি বড় পাঠা আবার খামারে তুলবেন নাকি চিন্তা ভাবনা?
হ্যাঁ, অলরেডি আমার ছোট পাঠা আছে, তারপরে অনেকগুলা পাঠা আছে, তো এটা এক্সেসের কারণে আর কি বিক্রি করতেছি।
জি জি, বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা, এটা কি মোটামুটি সুস্থ সবল আছে ভাই?
জি জি, হ্যাঁ, 100% সুস্থ সবল।
কোনো প্রবলেম নেই তো নাকি?
আর জি
কারণ আপনারা, আমি যে আজকে ভিডিও করে যাচ্ছি, এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাকে দর্শক ফোন দিবে, যারা কিনতে ইচ্ছুক তারা কিনবে।
জি জি,
তো সেক্ষেত্রে রোগমুক্ত যদি থেকে থাকে অবশ্যই বড়টাই উত্তম।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যে প্রাইস রেঞ্জটা বলছেন সেটাই ফিক্সড না কম বেশি অপশন রয়েছে এখানে?
না, এটাই প্রায় ফিক্সড, কারণ মোটামুটি এই 100% এই জাতের পাঠা কিনতে গেলে এর থেকে কম কেউ দিতে পারবে না, আমার যেটা মনে হয়।
জি, পারবে না। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই বলছে যে ওনার চা দাম হচ্ছে 55,000 টাকা, হয়তো 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 2-1 হাজার টাকা, 55,000, 2-1 হাজার টাকা আর কি।
আচ্ছা ঠিক আছে সাদ্দাম ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি আমরা, কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, সাদ্দাম ভাই, এটা কোন জায়গার ছাগল ভাই?
জি, এটা শিরোহী জাতের।
শিরোহী ছাগল। এটা কি 100% শিরোহী?
জি জি, এটাও আমরা ইন্ডিয়া থেকেই নিয়ে আসছিলাম।
ইন্ডিয়া থেকে সংগ্রহ করছিলেন?
জি,
বাচ্চা সংগ্রহ করছিলেন না বড়
হ্যাঁ, বাচ্চা সংগ্রহ করছিলাম।
বাচ্চা সংগ্রহ করছিল? আচ্ছা, ভাইয়া কিন্তু বলছে প্রথম অবস্থায় যে ইন্ডিয়াতে ওনার আত্মীয় আছে, ওনার মাধ্যম দিয়ে পাটা ছাগল হরিয়ানা যে ওনার বড় বড় খামারে রয়েছে ছাগলগুলো, সেটা সবগুলো সংগ্রহ করেছিল।
জি,
তো এটা বাচ্চা সংগ্রহ করছিল। তো বর্তমানে এটা বয়স কত ভাইয়া?
বয়স মোটামুটি 2 বছর।
শিরোহী ছাগল সচরাচর উচ্ছৃঙ্খল হয়ে থাকে।
জি জি জি,
দাঁতগুলো 6 দাঁত, 6 দাঁত বয়সী শিরোহী ছাগল, 100% শিরোহী।
6 দাঁত এটা। জি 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 জি,
এটা ইন্ডিয়া থেকে বাচ্চা নিয়ে এসে হয়েছিল, ওনার লালন পালন করে নিয়েছে, নিয়ে এসে। তো বর্তমানে কি গাভিনটা আছে না ভাইরা?
না, এটা নাই, এটার বাচ্চা ওই ছোট বাচ্চা আছে, কিছুদিনের মধ্যেই আর কি হিট আসবে।
এটা আসবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা বাচ্চা আছে, বাচ্চাটাও দেখাবো।
জি, সময় হয়ে গেছে। জি,
তো বর্তমানে এটা গাভিন টাভিন নাই, তো সেক্ষেত্রে বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা যেহেতু অরিজিনাল আপনার শিরোহী, সেই ক্ষেত্রে আমি এটা মোটামুটি 30,000 হলে বিক্রি করব।
জি, 30,000 বিক্রি করবেন।
জি
আচ্ছা, ভাইয়া চাওয়া দাম হচ্ছে 30,000 টাকা।
জি জি,
আপনি 30,000 টাকা চাইলেন, সেটা কি ফিক্সড এখান থেকে দাম দর কোনো অপশন রয়েছে?
এখানে অপশন আছে, এখন অবস্থা বুঝে 2-1 হাজার টাকা কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, ভাইয়া বলছে যে 30,000 টাকা ওনার চাওয়া দাম, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে এবং পর্যায়ক্রমে হয়তো বা 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে।
জি জি জি
আর এই ছাগলটা কিন্তু গাভিন বলে কোনো অপশন নাই ভাই, যেহেতু একজন খামারি এবং ভালো মনে মানুষ, উনি বলছে যে এটা গাভিন নাই।
জি জি জি
তো বর্তমানে ওনার খামার শিফটিংয়ের জন্য পর্যায়ক্রমে যে বাড়তি ছাগল রয়েছে, বাড়তি বলতে কি কিছুটা অনেক সময় হাইটে কম ছাগল থেকে থাকে, তারা কিন্তু খামারি আসলে সচরাচর সেগুলো বিক্রি করে দেয়।
জি জি,
আর তারপরে কিন্তু এই ছাগলটা নিঃসন্দেহে খুব একটা খারাপ মানেন না, ইন্ডিয়ান 100%। এবং এই পালন দেখে একটু এটা মোটামুটি দুধ টুধ কেমন হয় ভাইয়া?
মোটামুটি বাচ্চা খাওয়ার পরেও
জি,
এক পোয়া হাফ কেজি এইভাবে আর কি আমরা।
বাচ্চা খাওয়া পরে এক পোয়া বা হাফ কেজি পাইতেন।
জি জি
আচ্ছা, তা নিঃসন্দেহে বলা যায় যে দুধের ছাগল।
জি
তো ঠিক আছে, ধন্যবাদ। আপনি পরবর্তী ছাগল দেখি ভাই আমরা।
জি।
ভাইজান, এটা কোন জাতের ছাগল?
বলেন। এটা হরিয়ানা ছাগল।
হরিয়ানা।
জি
আচ্ছা, হরিয়ানা তো 100% না, ক্রস জাতের। আচ্ছা, ক্রস জাতের হলেও মোটামুটি কিন্তু পার্সেন্টটা ভালো আছে।
জি 100। হ্যাঁ।
কানের লেন্থ আসে না, কিন্তু বডি কোয়ালিটি মার্শাল অনেক বড়।
হুম
আসলে ভিডিওতে দেখানো একটু মুশকিল হয় যে আসলে একটা ছাগলের শারীরিক গঠন ভিডিওতে মানে কোনোভাবেই প্রমাণ করা যায় না যে কত বড়।
হুম। জি জি জি
তো যেহেতু আমি নিজ চোখে দেখতে পাচ্ছি নিঃসন্দেহে অনেক বড়।
জি।
এই ছাগলটা মোটামুটি আপনার দাঁত কটা ভাইয়া
এটা মোটামুটি হ্যাঁ টোটাল
একটু দেখাই। 3 3 6, 6 দাঁত।
6 দাঁত এটা।
8 দাঁত এখনো পূর্ণ হয় নাই, 6 দাঁত বয়সী।
জি।
এটা বাচ্চা কয়বার দিয়েছে আপনার বাসা ভাইয়া?
এটা আমার বাসায় 3 বার দিছে।
3বার বাচ্চা দিয়েছে।
জি।
আচ্ছা, তো বর্তমানে এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
বর্তমানে এটা আমি 25,000 হলে মোটা দিব আর কি, ফাইনাল।
আচ্ছা, মানে আপনার চাওয়া দাম হচ্ছে 25,000।
জি জি জি
আচ্ছা, ছাগলটা কিন্তু নিঃসন্দেহে অনেক বড় সড়ো, এটা গর্তের মধ্যে নেমে আছে ভাই, তুলে দেন তো। জি, বড় সড়ো। ভাইয়া চা দাম হচ্ছে 25,000 টাকা।
জি
তো কোন দর্শক বা ক্রেতা যদি আপনার এই মানে হরিয়ানা ক্রস ছাগলটা কিনতে চায়, তো সেক্ষেত্রে কেমন লাগতে পারে দাম দর?
জি। আসলে মূলত দাম দর এইটাই, তারপরেও তার রিকোয়েস্ট করলে 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে, মানে এক কথা দাম দর করার অপশন রয়েছে।
হুম। জি জি।
আচ্ছা, এই ছাগলটা তো পেট বড় দেখতে পাচ্ছি, বর্তমানে গাবটা পাচ্ছেন কি ভাই?
দাম দর। জি, এটা মূলত 1.5 মাসের হচ্ছে গাভীন আছে এটা।
1.5 মাসের গাভিন রয়েছে।
জি।
আচ্ছা, তো এই যে আপনার হরিয়ানা ক্রস ছাগিটা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা আমি হরিয়ানার পাঠা দিয়েই করেছি, আমার বড় খামার থেকে এটা।
আচ্ছা, ব্রিডিং করানো হয়েছে।
জি
আচ্ছা, ভাইয়ের কিন্তু বড় হরিয়ানা পাঠা রয়েছে, সেই পাঠা দিয়ে এটা ব্রিডিং করানো হয়েছে। তো মোটামুটি যে আপনার ব্রিডিং এর বয়সটা বললেন 1.5 মাসের মতো না ভাই?
জি জি, 1.5 মাসের মতো।
1.5 মাসের মতো। তো সেক্ষেত্রে পরবর্তীতে হিটে আসে নাই?
না, পরবর্তী হিটে আসেনি।
হিটে আসে নাই। তো এক কথা বলা যায় যে বর্তমানে কনসেপ্ট রাখছে।
মোটামুটি 100% আছে, আমি পরীক্ষা করেছি কাঠি দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, ও মানে কাইটা পরীক্ষা করা হয়েছে, মানে বাচ্চা আছে।
জি, পরীক্ষা করেছি এটা। হ্যাঁ, 100%।
আচ্ছা আচ্ছা, আল্লাহ যদি চায় তো নিঃসন্দেহে বাচ্চা হতে পারে।
জি
আচ্ছা, এটার বাচ্চা মনে হয় এটা না?
জি
আচ্ছা, এটার বাচ্চা এটা। এখানে আমি আসার পরে বাচ্চাটা খুব সুন্দর লাগছে আমার। আমি দেখছি তো, আমি নিজের খামারের জন্য নিতে চাইছিলাম, তো ওনারা এটা বিক্রি করবেন না, খাসি বাচ্চা রাখছে বাসায় শখ করে।
জি জি
তো এই যে ছাগলটা হরিয়ানা ক্রস, এর মায়ের পেট থেকে দেখেন কত সুন্দর চকলেট কালার একটা হরিয়ানা ক্রস খাসি বাচ্চা আছে।
জি
আচ্ছা ঠিক আছে ভাইয়া, পরবর্তী ছাগল দেখি আমরা। ভাইজান, এটা কোন জাতের ছাগল?
জি। এটা আপনার হরিয়ানা।
হরিয়ানা।
জি
আচ্ছা, হরিয়ানা জাতের ছাগল, হরিয়ানা ক্রস।
জি, হরিয়ানা ক্রস।
এক কথা বলা যায় ক্রস, ক্রস হলে মোটামুটি পার্সেন্টটা ভালো রয়েছে, শুধু কানটা আসে নাই এবং শিংটা পেঁচানো নেই, শরীর কিন্তু মোটামুটি আসলে ভালোই আছে।
জি জি
এটা দাঁত কটা ভাই
জি। এটা মূলত সম্ভবত 2 দাঁত।
একটু দেখাই।
হ্যাঁ, আর এটা একবার বাচ্চা দিছে।
2 দাঁত এবং 3 দাঁত উঠতে যাচ্ছে।
জি জি জি, একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা একবার দিছে না? আচ্ছা, প্রথমবার এটা বাচ্চা কটা হয়েছিল?
হ্যাঁ, প্রথমবার একটা বাচ্চা হয়েছিল।
একটা বাচ্চা হয়েছিল।
জি।
আচ্ছা, এটাকে মোটামুটি ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে সে সময়?
এটাও হরিয়ানা দিয়েই। জি।
আচ্ছা, বাচ্চা কোয়ালিটি মোটামুটি কেমন ভালো ছিল?
হ্যাঁ, খুব ভালো। ওটা 15,000 টাকা বিক্রি করছি।
বাচ্চা বিক্রি করেছিলেন।
জি, শুধু বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এই ছাগলটা কি গাভীর নামে আছে নাকি?
না, এটাও গাভীর নাই, তবে সময় হয়ে গেছে।
জি, সময় হয়ে গেছে, হিটে আসে নাকি?
জি জি, হেঁটে আসার।
আচ্ছা, মানে পর্যায়ক্রমে হিটে আসতে পারে।
জি, পর্যায়ক্রমে হেঁটে
এটা বিক্রি মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া?
তা মূলত 16,000 টাকা হলে আমি বিক্রি করব।
বিক্রি করে দিবেন। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 16,000 টাকা। কোন দর্শক ক্ষেত্রে যদি আপনি ছাগলটা কিনতে চায় তো সেক্ষেত্রে দাম দর কেমন লাগতে পারে ভাইয়া? থাক থাক, ওটা উশৃঙ্খল তো, হাত দিন না, তাহলে করবে,
এখন জি, এখন এটা দর্শকরা যদি এসে পছন্দ করে সেই ক্ষেত্রে আমি আমার সাধ্যমতো 2-1 হাজার টাকা কমাবো সেটা।
কম বেশি করতে পারবেন।
হ্যাঁ, কথা বলে কেউ যদি নিতে ইচ্ছুক থাকে তার সাথে কথা বলে আমি হচ্ছে কিছু কমাবো।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা শুভ দর্শক মণ্ডলী, ভাই কিন্তু নিঃসন্দেহে ভালো মনের মানুষ, বরাবরই বলছি। ভাই বলছে যে এই ছাগলটা বিক্রয় মূল্য চাচ্ছে 15,000 না 16,000।
16,000 টাকা। জি।
তো সেক্ষেত্রে কোন দর্শক ক্রেতা কিনতে চান তো স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিব, অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং দাম দর করে নেবেন। এবং ছাগলের সুস্থ সম্পর্কে যদি আমার কাছ থেকে কেউ প্রশ্ন করেন, নিঃসন্দেহে প্রত্যেক ছাগলই সুস্থ রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে পাবনা জেলার আটঘরিয়া থানার ইসলামপুর গ্রামের সাদ্দাম ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ।